দর্শক, আমরা দেখছি সেই মাহেন্দ্রটির অবস্থা, যে মাহেন্দ্রটি আজকে সকালে দুর্ঘটনায় পতিত হয়েছে এবং সেই মাহেন্দ্রটির অবস্থা দেখলেই বোঝা যায় যে আসলে দুর্ঘটনাটি কতটা ভয়াবহ ছিল। আমরা রয়েছি এখন ফরিদপুরের চুমুরদি বাস স্ট্যান্ড এলাকায়, চুমুরদি বাবলাতলায়, এবং এই বাবলাতলায় কিন্তু আজ সকালে এই মাহেন্দ্রটি যখন এখানে দাঁড়িয়েছিল, এটি টেকেরহাটগামী ছিল এবং টেকেরহাটে যারা গরু ব্যবসায়ী তারা বা গরু কিনতে বা গরু কেনার উদ্দেশ্যেই হয়তো বা তারা যাচ্ছিলেন। তো এই জায়গাতে কিন্তু আসার পরে মিজান পরিবহনের একটি বাস বিপরীত দিক থেকে আসছে, অর্থাৎ বরিশালের দিক থেকে এই মিজান পরিবহন বাসটি আসে এবং এখানে কিন্তু সজোরে আঘাত করে এই মাহেন্দ্রটিকে এবং এই আঘাত করার পরে কিন্তু ঘটনাস্থলে চার ব্যক্তি নিহত হন এবং আরও চারজনকে আহত অবস্থায় উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে নেওয়া হয়। কিন্তু স্বাস্থ্যকেন্দ্রে নেওয়ার পরে সেখানে আরও একজন মারা যান। দর্শক, আরও যে তিনজন অসুস্থ আহত অবস্থায় রয়েছেন, গুরুতর আহত অবস্থায়, তাদের মধ্যে থেকেও কিন্তু দুইজনকে ভাঙ্গা থেকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে এবং সেখানে তারা চিকিৎসাধীন রয়েছেন। তাদের অবস্থাও সংকটাপন্ন, সেটি কিন্তু বলছেন এবং সেই জন্যই কিন্তু তাদেরকে পাঠানো হয়েছে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে। আরও একজন, দুঃখিত, ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে, আরও একজন কিন্তু ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। দর্শক, আমরা জানার চেষ্টা করব যে কেউ ওই সময়ে, ঘটনার সময় দেখেছে কিনা বা কারা, কে কি জানেন আশেপাশের লোকজন, সেই বিষয়েও কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব।
আমি আসছি যখন, আসার পরে আমি দেখতে পেয়েছি চারটা লাশ এখানে পড়া আছে, চারটা লাশ পড়া আছে। পরে আমি ঘটনাক্রমে আমি জানতে পেরেছি যে মাহিন্দ্রটা এখানে ছিল, আর মাহিন্দ্রের মধ্যে যে সমস্ত লোকগুলো ছিল তারা সকলে ছিল গরুর ব্যাপারী। তো তারা যাইতেছিল ভাঙা থেকে ওই টেকেরহাট যাচ্ছিল গরু কেনার জন্য, গরু কেনার উদ্দেশ্য যাচ্ছিল। তাদের সকলের ভিতরে হলো টাকা পাওয়া গেছে এবং যেই ঘটনাস্থলে যে সমস্ত লোকজন তারাও জানতে পেরেছে এবং খোঁজখবর পাওয়ার পরে একজনের সংবাদ পেয়েছে। সংবাদ পাওয়ার পরে তারপরে
লাশের অবস্থাটা কিভাবে, কেমন ছিল? মানে রাস্তার উপরে পড়েছিল নাকি গাড়ির মধ্যে ছিল?
লাশ ভিতর থেকে বের করছে, টাইনে বের করছে এবং কিছু হলো পড়েছিল। তার মধ্যে একজন সুস্থ ছিল আর চারজন সরাসরি নিহত হয়েছে।
আর কেউ কি আছেন যখন ঘটনাস্থলে ছিলেন ওই সময়ে? কেউ ছিলেন? দর্শক, আমরা যেটি শুনছিলাম যে এই দুর্ঘটনাটি কিন্তু এইখানে ঘটেছে, যেখানে ঘটেছে সেই বাজার, অর্থাৎ বাবলাতলা বাজার, এখানেই কিন্তু মাহেন্দ্রটি এসে দাঁড়িয়েছিল। আর ঠিক তেমনি তখনই কিন্তু বিপরীত দিক থেকে আসা এই মিজান পরিবহনের গাড়িটি সজোরে ধাক্কা মারে। দর্শক, আমরা পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে আসব এবং ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।